নমস্কার। কবিতা রবীন্দ্রনাথ, কবি অলোক চট্টোপাধ্যায়। বাবার আছে বইয়ের পাহাড়, মায়ের শুধু গান, দিদির আছে নাচের নাটক, আবৃত্তিতেও টান। সন্ধে রাত্রি সকাল দুপুর সবার তুমি রবীন ঠাকুর। আমার কথা কেই বা শোনে, বলছি কথা নিজের মনে। জানি তুমি মস্ত বড়, ওই যে ছবি দুলছে মালা, মেঝের ওপর প্রদীপ জ্বলা। জন্মদিনে তোমায় বলি, ওই যে আমার বইয়ের থলি, ওরই মধ্যে সহজ পাঠ পড়েছি তার চারটি ছড়া। স্কুলেতে দেয় যেমন পড়া, ছড়ার মধ্যে সেই যে লেখা, হারিয়ে পাওয়া আলো দিনে নাচায় ডালে ডালে ফিরে ঝুমকো ফুলের লতা। কেউ দেবে না বুঝিয়ে আমায়, ব্যস্ত সবাই তোমায় জানায়। কাচের বাধা সরিয়ে ফেলো, আমার দিকে চোখটি মেলো, স্বপ্নে তুমি এসো। ঝুমকো লতার আলোর নাচন বুঝিয়ে দিও তোমার মতন। রবীন ঠাকুর, আমায় তুমি একটু ভালোবেসো। নমস্কার।